প্রখ্যাত Kotha sahittik Humayun Ahmed এর মৃত্যুর এত বছর পর Humayun Ahmed কে নিয়ে তিক্ত অভিজ্ঞতা শেয়ার করলেন গুলতেকিন খান। প্রখ্যাত লেখক Humayun Ahmed এর প্রাক্তন স্ত্রী গুলতেকিন খান শুক্রবার ৩রা অক্টোবর নিজের ফেসবুক পোস্টে এক আবেগঘন ও ব্যক্তিগত অভিজ্ঞতা শেয়ার করেছেন। সেখানে গুলতেকিন খোলামেলাভাবে তুলে ধরেন তাদের দাম্পত্য জীবনের অন্ধকার কিছু অধ্যায়। বিশেষ করে যুক্তরাষ্ট্রে এক শীতার্ত রাতে তাকে দরজা থেকে ঠেলে বের করে দেওয়ার মতো নির্মম ঘটনার কথা। শুক্রবার ৩রা অক্টোবর বেলা ৩টার দিকে এটি প্রকাশিত হয়। ৪ ঘন্টায় এটি শেয়ার হয়েছে ৪,৫০০। প্রতিক্রিয়া বা রিয়াকশনে স্যাড বা দুঃখের ইমোজি ১৫,৫০০, লাইক ৬,০০০-এর বেশি, লাভ ২,৫০০, কেয়ার ৯২৮। এই লেখায় তিনি তার মেয়ে নোভাকে ঘিরে ভবিষ্যৎ প্রজন্মের জন্য নিজের প্রতিজ্ঞার কথাও জানান। তার স্ট্যাটাসটির শিরোনাম ছিল, এই লেখাতে আমার সম্পর্কে একটিও খারাপ মন্তব্য দেখতে চাই না। নিচে তার ফেসবুক পোস্টটি সরাসরি তুলে ধরা হলো। এই সত্যি কথাগুলো আমি লিখেছি শুধুমাত্র কিশোরী, তরুণী এবং তাদের অভিভাবকদের জন্য। এত ব্যক্তিগত ঘটনা লিখেছি কারণ আর কোনো মেয়ে আমার মতো ভুল যেন না করে। জুন মাসের ৬ তারিখ ছিল রবিবার। শিলাকে যেমন হাসতে হাসতে বলেছিলাম, প্রায় একইভাবে ইকবাল ভাইকেও জানালাম। ডক্টর ইয়াসমিন হক তার পরিচিত কয়েকজন লয়ার আমার বাসায় পাঠান। তাদের একজন আমাকে জিজ্ঞেস করেন, ব্যাংকে টাকা পয়সা কেমন আছে? আমি বলি, কার ব্যাংকে? আপনাদের জয়েন্ট অ্যাকাউন্টে। আমাদের তো কোনো জয়েন্ট অ্যাকাউন্ট নেই। ব্যাংকে Humayun Ahmed এর কত টাকা আছে সেটা তো আমি জানি না। তখন উনি আপসেট হয়ে বলেন, কিছু একটা বলেন। আমি বলি, একজন মেয়ের সঙ্গে তার সম্পর্ক আছে। কি ধরনের সম্পর্ক? যতদূর জানি সব ধরনের সম্পর্ক। উনি নিজেই আমাকে জানিয়েছেন। আমি বাকি কারো নাম বললাম না। তারা এখন বিয়ে করে শান্তিতে আছেন। কি দরকার তাদের নাম বলার? লয়াররা দক্ষিণ হাওয়ায়, অর্থাৎ আমার ফ্ল্যাটে যেখানে আমার মৌখিক এগ্রিমেন্ট নিয়ে Humayun Ahmed থাকছিলেন, সেখানে যান এবং চলেও আসেন আমার কাছে। একজন বলেন, তিনি তো কয়েকটি বই দেখান যেখানে আগে থেকে আন্ডারলাইন করা ছিল, হোটেল গ্রাভারিন, মেফ্লাওয়ার, আরও কিছু বই। আপনি নাকি অনেক আগে থেকেই ডিভোর্স চাচ্ছিলেন। ওগুলো সত্যি না। ডিভোর্সের নিয়ম আমি এখনও জানি না। আমেরিকাতে কিভাবে জানব? হোটেল গ্রেভারিন ওসব বানিয়ে লেখা। তার আত্মজীবনীমূলক বইয়ে অনেক কিছুই তার কল্পনা থেকে লেখা। ওইসব বই লেখার সময় আমি তাকে বারবার বলেছিলাম ওসব না লিখতে, কিন্তু উনি আমাকে তখন বলেছিলেন একদম সত্যি হচ্ছে জলের মতো, কোনো স্বাদহীন, তাই কিছু মিথ্যা থাকলে লোকজন পড়ে মজা পাবে।
আমি শুধু তার পায়ে ধরা বাকি রেখেছিলাম। বারবার বলেছি আমার সম্পর্কে কিছু না লিখতে। আমি বাসার থেকে বের হয়ে যাইনি। ওর তখন খারাপ একটি সময় যাচ্ছিল। নর্থ ডাকোটা ইউনিভার্সিটিতে পিএইচডির জন্যে একটি পরীক্ষা হয় যার নাম কিউমেলিয়েটিভ। সেখানে 10 নাম্বার থাকে। পরীক্ষার জন্যে সম্ভবত 2 বছর সময় থাকে। সেখানে অনেকগুলো পরীক্ষা হয় এবং 10-এর মধ্যে 3টি 2 নাম্বার পেতে হয়, বাকিগুলো 1 নাম্বার পেলেই হয়। কিন্তু সে অনেকগুলো পরীক্ষা দিয়েও একটিতেও 2 নাম্বার পাননি। এটা নিয়ে তার মধ্যে ফ্রাস্ট্রেশন কাজ করছিল। তাছাড়া তিনি রেগে গেলেই বলতেন, বাসা থেকে বের হয়ে যাও। সেদিনও পরীক্ষায় 1 পেয়ে মেজাজ খুব খারাপ ছিল। বাসায় এসেই অকারণে রাগারাগি শুরু করে এবং এক পর্যায়ে কোনো কারণ ছাড়াই আমাকে বলেন, বাসা থেকে বের হয়ে যাও। আমি বলি, কোথায় যাব? উনি বলেন, যেখানে ইচ্ছা সেখানে যাও। আমাকে চুপচাপ কাঁদতে দেখে আরও রেগে যান এবং আমাকে ধাক্কা দিয়ে বাইরে পাঠিয়ে ভেতর থেকে দরজা লাগিয়ে দেন। আমার গায়ে তখন একটি শার্ট এবং প্যান্ট, পায়ে স্পঞ্জের স্যান্ডেল ছিল, আর বাইরে ডিসেম্বরে মাসের প্রচণ্ড ঠান্ডা। আমি শীতে কাঁপতে কাঁপতে দরজা ধাক্কা দিই আর বলি, দরজা খোলো প্লিজ। কলিং বেল বাজাতে থাকি, কিন্তু দরজা খোলে না। বেশ কিছুক্ষণ পর আমার হাত পা প্রায় জমে যায়। তখন দৌড়াতে থাকি। আমাদের বাসার কাছে একটি দোকান ছিল। একজন আমেরিকান বৃদ্ধা মহিলা তার বিশাল ড্রয়িং রুমকে নানা রকম মশলা, আচার, হার্বাল জিনিস দিয়ে দোকান বানিয়েছিলেন। নাম ছিল টচি। আমরাও ওখান থেকে মশলা কিনতাম এবং প্রায়ই যেতাম নতুন কোনো মশলার খোঁজে। এমনিতেই কাছেই মনে হতো, কিন্তু সে শীতের সন্ধ্যায় যেন দোকানটি বাসার কাছে ছিল সেটি মনে হলো বহু দূরে চলে গেছে। শেষ পর্যন্ত টচি পৌঁছেই দরজা খুলে ভেতরে ঢুকলাম। মনে হলো স্বর্গে ঢুকেছি। বয়স্ক ভদ্রমহিলাকে অনুরোধ করলাম আমি একটি ফোন করতে পারি কিনা, টাকা পরে দেব। উনি বললেন, টাকা লাগবে না, তুমি ফোন করো। তিনি আমার প্রাইভেসির জন্য একটু দূরে সরে গেলেন। আমার একমাত্র মুখস্থ নাম্বারে ফোন করলাম। অ্যান, আমি টিঙ্কু বলছি। কি হয়েছে টিঙ্কু, এমনভাবে কথা বলছো কেন? অ্যান, তুমি কি আমাকে একটু তুলে নিতে পারবে? আমি অ্যানের ছেলে অ্যারোনাকে আমি বেবিসিট করি, কিন্তু আমার ভালো বন্ধু। ওকে ঠিকানা বলি। অ্যান চলে আসে। আমি টচির বয়স্ক ভদ্র মহিলাকে ধন্যবাদ জানিয়ে গাড়িতে উঠি। ও আমাকে একটি জ্যাকেট দেয়। আমি ভাবি ও কেমন করে জানলো যে আমার গায়ে জ্যাকেট নেই। ওর বাড়িতে যেতে যেতে সব কিছু বলি ওকে। বাসায় পৌঁছে অ্যান আমাকে একটি রুম দেখিয়ে বলে, এখন তুমি ঘুমাও তো। সারাদিন কাজ করার ক্লান্তি, বাসা পরিষ্কার, রান্না কত কি করেছি, কোনো কিছুতেই ঘুম আসে না। ভয়ে উৎকণ্ঠায় এতক্ষণ কাঁদতেও পারিনি। বালিশে মাথা রাখতেই ঝর্ণার মতো দু চোখের জলে বালিশ ভিজে গেল। নোভার কথা ভেবে কষ্ট গলার ভেতর আটকে গেল। এখানে আমার মা বাবা, ভাই বোন, কোনো আত্মীয় স্বজন নেই। কি করে সে পারল এমন করতে? সারা রাত কাঁদতে কাঁদতে কাটলো। বাথরুমে গিয়ে হাত মুখ ধুয়ে আমি বসে থাকি। অ্যান আর স্টেনলি নাস্তার টেবিলে এসে বসে। আমিও বসি ওদের সাথে। টেবিলে অ্যান বলে, কি ঠিক করলে? কি বলছো অ্যান? লয়ারের সাথে কথা বলবো নাকি? একবার ডিভোর্স পাঠাতে বলবে? আমি ভয়ে আটকে উঠি। না না, হুমায়ুন আমাকে অনেক ভালোবাসে, রাগের মাথায় ওসব করেছে। তুমি আমাকে একটু বাসায় দিয়ে আসতে পারবে? নোভার জন্যে খুব মন খারাপ লাগছে। ওরা দুজন অদ্ভুতভাবে তাকিয়ে থাকে। বাসায় ঢুকেই আমি নোভাকে কোলে নিয়ে দোতলায় যাই। বিছানায় বসে নোভাকে জড়িয়ে ধরে শব্দ করে কাঁদতে থাকি আর বলি, নোভাকে আমার বোকামি করতে দেব না। ওর হাজব্যান্ডের যেন সাহস না হয় ওকে ধাক্কা দিয়ে বাসা থেকে বের করে দেবার। আমার চোখের সামনে অসংখ্য ছবি দেখতে পাই, যেখানে একটি 18-19 বছরের তরুণী চুপচাপ দাঁড়িয়ে আছে এবং একজন Humayun Ahmed তাকে যা ইচ্ছা তা বলে বকছে। আমার খুব ইচ্ছে হচ্ছিল ইয়াসমিনের পাঠানো ওই লয়ারকে জিজ্ঞেস করতে, আসলে তখনও নোভাকে নিয়ে দেশে ফিরে ওই ভদ্রলোক কি ডিভোর্স দেওয়া উচিত ছিল, তাই না? কিন্তু পারিনি।